ঢাকা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াউর রহমান শিগগিরই ঢাকা ৩০০ ফেটে আসতে পারেন, এমন প্রত্যাশা ও বক্তব্যকে কেন্দ্র করে দলটির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
রকম ভালোবাসা এবং উদগ্র আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন বাংলাদেশের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এইখানে আসার।
স্বাধীনতার ঘোষক জিয়া।
বিএনপির একাধিক কেন্দ্রীয় ও মহানগর পর্যায়ের নেতা জানান, তারেক জিয়াউর রহমান দেশে ফিরলে তা দলের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত হবে। সেই উপলক্ষে নেতাকর্মীদের ঢল নামতে পারে রাজধানীতে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও সাংগঠনিক পর্যায়ে ইতোমধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। দলীয় নেতারা আরও বলেন, ঢাকা ৩০০ ফেটে আসা বলতে তারা বিপুল জনসমাগমের ইঙ্গিত দিচ্ছেন, যেখানে দেশের সব জেলা থেকে নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবেন। যদিও এখনও তারেক রহমানের ঢাকা আগমনের নির্দিষ্ট তারিখ বা কর্মসূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। এদিকে বিশৃঙ্খলা পরিস্থিতি ও যানজট নিয়ন্ত্রণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সতর্ক নজর রাখছে বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক জিয়াউর রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। তবে এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা না আসায় পুরো বিষয়টি আপাতত প্রত্যাশা ও প্রস্তুতির মধ্যেই সীমাবদ্ধ রয়েছে।